গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজ আরেকটি নতুন ভিডিওতে। ভালো লাগছে বেশ মিষ্টি আলাপের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকের দিনটি শুরু করা যাক। এই যে ছবিটা দেখছো, এখন বাজে তোমার ওই নটা পনেরোর মতো। বিতান স্কুলে যাবে, তাই বিতান এবার রেডি হচ্ছে। আর তার আগে এটা দেখালাম আমাদের ছাদ থেকে আর কি। ছাদে গিয়েছিলাম, কিছু জামা কাপড় মেলার ছিল, মানে আগের দিনের যে জামা কাপড়গুলো রয়ে গিয়েছিলো সেগুলোই মেলার ছিল, তো সেগুলোই সেগুলোর জন্যই ছাদে গিয়েছিলাম আর কি। আর ছাদে গিয়ে দেখলাম যে ছাদে কিছু জামা মেলার পর ওগুলো ভর্তি হয়ে গেছে আর কি, ছাদের দড়িগুলো। তো সেই জন্য আর কিছু জামা নিয়ে নিচেই এলাম। বিতান যেহেতু স্কুলে যায়, তাই সকালবেলায় ওই দশটা থেকে ওদের স্কুল, আর চারটার সময় বাড়ি ফেরে আর কি। সেই জন্য সকালের খাবারটা মানে ভাত ওকে খেয়ে যেতে হয়, তাই সকালে রান্নাবান্না হয়ে যায়। তো সেই অনুপাতে ও খাওয়া দাওয়া করে নিয়েছে আর স্নানও করে নিয়েছে। এবার ওকে জামা কাপড় পরিয়ে ওকে রেডি করে নেবো আর কি, ইউনিফর্ম পরিয়ে। তো চলো, প্রতিদিনই বিভিন্ন রকমের বায়না করে। আজ বলে আমি এই কারণের জন্য যাব না, কাল বলে প্রতিদিন কেন স্কুল যাব, কোনো কোনোবার বলে যে এলকেজিতে স্কুল গিয়েছিলাম, মাঝে মাঝে হলেও গিয়েছিলাম, ইউকেজিতেও গিয়েছিলাম, ওয়ানে কেন যাব, মানে এরকম বিভিন্ন রকম বায়নাক্কা করে আর কি। কিছুতেই স্কুল যাবে না, অগত্যা যায়, তবে মনের মধ্যে প্রচুর না নিয়ে স্কুলে যায়, যে যাবো না যাবো না করে করে তারপরে যা হোক সেই যেতেই হয় বলে ওই স্কুলটা যায়। যাই হোক, ও রেডি হতে থাকুক। আর তোমাদের সাথে একটা কথা বলি যে আমার এই ভিডিওটা যদি কারোর কাছে পৌঁছে থেকে থাকে তো প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে দেখছো। তোমাদের এক একটা কমেন্ট আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এবার বিতান রেডি হয়ে গেছে, এবার ও স্কুলে চলে যাবে। আর আজকে সাথে আমিও স্কুলে যাব, কারণ ও যেতে চাইছে না কোনোভাবেই আর কি। তো যাওয়ার সময়টা এখন যাচ্ছি মাঝে মধ্যেই, আর ফেরার সময়টা ও নিজে নিজে ফিরে যায়। ধীরে ধীরে ওরও অভ্যেস হয়ে যাবে, তখন আর আমাকে লাগবে না। আর কালকে ওদের স্পোর্টস আছে, খেলাতে খেলা আছে আর কি। তো এগুলো এই খেলাগুলো একটু আগে হলে ভালো, শীতের সময় সময়টা এখন তো প্রায় গরমই পড়ে গেছে, যদিও শীতকাল। তো ওদের খেলাটা হবে কালকে। তো কালকে যেহেতু খেলাটা হবে, তাই ওদের স্কুলের মাঠ একদম রেডি। চলো একটু মাঠটা দেখিনি। এই যে দেখো, এই দেখো কি সুন্দর করে মাঠটা রেডি করেছে। আর প্রচুর মানে ছেলে মেয়েদেরও, ছেলেমেয়েরা সব স্কুলে এসছে, স্টুডেন্টরা, আর সাথে তাদের যারা একটু ছোটো ছোটো আর কি, তাদের গার্জেনরাও এসছে। ফলত স্কুল একদম ভর্তি, একদম মানে প্রচুর জন লোক আসার জন্য যেরকম হয় আর কি। তো আমরাও এসছি। এই দেখো, এই যে ওই যে ক্লাসরুমটা দেখতে পাচ্ছ একদম শেষের দিকের কোনার দিকে, ওটাই বিতানের ক্লাসরুম। বিতানকে স্কুলে পৌঁছে দিয়ে টোটোতে করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে গিয়ে এসে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করার পরেই এই যে এখানে একটা ঝুড়ি দেখছি, এই ঝুড়িটাকে একটু পরিষ্কার করব। এই উপরে একটা রান্নাঘর আছে জানো তো, তো রান্নাঘরে বিভিন্ন রকম জিনিস অনেক দিন ধরে রয়েছে। এই রান্নাঘরটা ব্যবহার হয় না, যেহেতু নিচের রান্নাঘরটা ব্যবহার হয়, তো তোমাদের সাথে শেয়ার করবো। রান্নাঘরটা ধীরে ধীরে একটু একটু করে ক্লিন করবো আর কি। প্রতিদিনই কিছু না কিছু জিনিস পরিষ্কার করলে রান্নাঘরটাও পরিষ্কার হয়ে যাবে আর জিনিসগুলো ব্যবহারও হয়ে যাবে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আজকে একটা ঝুড়ি ঝুড়ি এই যে ঝুড়িটা, এই ঝুড়িতে বেশ কিছু জিনিস রাখা যাবে। জিনিস বলতে কীরকম, যেমন ধরো যে জামাগুলো একটু ধুয়ে পরিষ্কার হয়ে যায় আর কি, তো সেই জামাগুলো এখানে এনে যেগুলো নিত্য নৈমিত্তিক লাগে সেগুলো ভাবছি এই ঝুড়িটাতেই রাখবো।
আর এই যে এই যে বক্সগুলো রয়েছে, কন্টেনারগুলো আর কি, তো এইগুলোকে একটু ধুয়ে নিলাম। দিয়ে ধুয়ে নিয়ে আর যা রোদ দিয়েছে জানো তো, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, তো সেগুলো একটু রোদে দিয়ে এলাম ছাদে আর কি। এই যে এইগুলো একটু ধোয়াধুয়ি করলাম আজকে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। আর আজ জানো তো একদমই জামা কাপড় কাচি নেই, সকাল থেকে মাথাটা খুব করে ধরে গিয়েছিল, মাথাটা ব্যথাও করছিল। তো কি জানি হতে পারে এই রোদের জন্য, রোদে হয়তো কিছুক্ষণের জন্য, মানে রোদের জন্য না কিসের জন্য জানি না, আজকে ভয়ানক মাথাটা ধরে গিয়েছিলো আর কি। আর ওই জন্যই আজকে তেমন কিছু একটা কাচাকাচি করিনি। বিতানের স্কুল ড্রেসটা তো প্রতিদিন কাচতেই হয়, তো শুধুমাত্র ওটাই কেচেছি। তোমরা গত কয়েকদিন ধরেই দেখছো যে ওখানে জামা কাপড়গুলো কিছু বেশ কিছু জমা করা আছে, তো কালকের মধ্যে ওই জামা কাপড়গুলো সব কেচে নেবো। কালকেই কাচবো, আজ রাতের মধ্যে ভিজিয়ে রাখবো। আর জানো তো আজকে ওই রুমের যে মশারিটা আর কি বেডের, সেই মশারিটা আজকে কাচলাম। কিন্তু কি সমস্যা হয়, মশারিটা আমি ভালো করে মেলতেই পারি না। যখনই কাচি আমি দেখেছি কাচার পরে মশারি বলে শুকিয়ে যায় ঠিক কথা, কিন্তু একটা যে সুন্দরভাবে একটা যে মানে মেলা হয় আর কি, আমি মশারিটা একদমই সুন্দর করে মেলতে পারি না। তবুও নিজের মতো সাধ্যমতো চেষ্টা করছি ঠিকই, কিন্তু মশারিটা মশারির মতো মেলতে পারিনি। কোনো রকমে একটা জড়াজড়ি করে মেলে, যেহেতু রোদ দিচ্ছে বা মশারি তো একদমই ইয়ে জিনিস বুঝতেই পারছো শুকিয়ে যাবে সেটা ঠিকই, কিন্তু সেই সুন্দর করে মেললে একটা সুন্দর দেখতে লাগে, সেরকমভাবে আমি ঠিকঠাক মেলতে পারি না। যাই হোক, মশারিটি মেলেই দিলাম। আর তারপরে যে কাজগুলো থাকে সেটা হচ্ছে একটু ওই চাল, চালগুলো শুকিয়ে রাখা হয়। এখন যেহেতু রোদ দিচ্ছে ভালো, তাহলে চালগুলো শুকিয়ে যায় কম সময়ের মধ্যেই। তাহলে মোটামুটি ধরো ওই চার পাঁচ দিন রোদে দিয়ে দিলে আর একটু করে করে মাঝে মধ্যে নেড়ে দিলে চালগুলো শুকিয়ে রয়। আর তারপরে এই গেলাম বিতানকে নিয়ে আসতে আর কি। তারপরে রেডি হয়ে নিলাম আর রেডি হয়ে নিয়ে গেলাম বিতানকে নিয়ে আসতে। এইখানে এসে আমরা দাঁড়াই আর এইখান দিয়ে বাসটা আসে, তো এখান থেকেই বিতানকে নামিয়ে নেবো আর কি। তাই এখানে বসে রয়েছি যে এখনও ওদের স্কুলের একটা গাড়িও পেরোয়নি আর কি। এসছি মিনিট পাঁচের মতো আছে এখনও ওদের গাড়িগুলো আসতে আর কি। ওই মোটামুটি ধরো পৌনে চারটার দিক করে গাড়িগুলো আসে। এখন বাজে তিনটা বিয়াল্লিশের মতো, চলে আসবে এরপরেই।